হাওড়া মালদাগামী ইন্টারসিটি এক্সপ্রেসে আগুন, যার কারণে আতঙ্কিত হয়ে পড়েন যাত্রীরা। জানা গেছে, শনিবার রাতে খাগড়া স্টেশন এবং আজিমগঞ্জ স্টেশনের মাঝামাঝি স্থানে ডাহাপাড়া স্টেশনে হঠাৎই হাওড়া মালদাগামী ইন্টারসিটি এক্সপ্রেসে আগুনের জেরে ছড়িয়ে পড়ে আতঙ্ক। শনিবার রাতে এই ঘটনায় ব্যাপক আতঙ্কিত হয়ে ওঠেন যাত্রীরা। চলন্ত ট্রেন থেকে হঠাৎ ধোঁয়া বের হওয়ার ঘটনায় রীতিমতো শোরগোল সৃষ্টি হয়। পরে ট্রেনের যাত্রীরা বিষয়টি ট্রেনের গার্ড ও টিটিকে জানালে তড়িঘড়ি ট্রেন থামিয়ে দেওয়া হয়। ট্রেন থেকে নেমে যান যাত্রীরা। ট্রেনের ধোঁয়া কী কারণে বের হচ্ছে তা খতিয়ে দেখা হয়। রেল দফতরের কর্মীরা জানিয়েছেন, এসি কোচের পেছনে রেলের চাকা জ্যাম হয়ে যাওয়ার কারণে ট্রেনের বগি থেকে ধোঁয়া দেখতে পাওয়া যায়। তখনই ট্রেন থামিয়ে দেওয়া হয়। যদিও পরে আবার ট্রেনটি মালদার উদ্দেশ্যে রওনা দেয়।
চাকাতে ব্রেক শু টাইট হয়ে গেছিলো, জাম্প হয়ে গেছিলো, দিয়ে ওই সামনের ইঞ্জিনের পাশে এসি থাকে, এসির নিচে ওই আগুন লেগে গেছিলো।
আচ্ছা, ওটা কোন কামরায় হয়েছিল?
হ্যাঁ, ওইটা ওই এসির পাশাপাশি, মানে স্টেশনের সামনে গাড়ি দাঁড়িয়ে গেছিলো, এসি ছিল, এসির পেছনের বগিটা আর কি।
আচ্ছা, কটা নাগাদ হয়েছিল মোটামুটি প্রায়?
ওই মোটামুটি 6টা, তখন ওই মোটামুটি 50, 6টা 50 থেকে 7টার মধ্যে ঘটনা।
7টার দিকে। আচ্ছা, এখানে কতক্ষণ দাঁড়িয়েছিল গাড়ি?
কতক্ষণ হবে মোটামুটি ওই 10 মিনিট, 10 থেকে 15 মিনিট, 10 থেকে 15 মিনিট আগুন নিভে চলে গেছে।
আগুন নিভে চলে গেছে? আগুন নিভে চলে গেছে। সবাই সুরক্ষিত ছিল?
যাত্রীদের কোনো রকম অসুবিধা হয়নি।